নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মা আসতে আর বেশি দেরি নয়, এই তো সামনের সোমবার মায়ের আগমন বার্তা প্রায় কাছেই। তাহলে চলুন না আমরা জেনে নেব মায়েরই আরেকটি অন্যরকম কাহিনী। আচ্ছা, অমাবস্যার রাতকে তো আমরা পূর্ণিমার রাতের থেকেও বেশি আলোকিত করে তুলি, কিন্তু অমাবস্যার রাতেই কেন মা কালীর পুজো করা হয় তা কি আমরা সবাই জানি? হ্যাঁ, আজকের টপিক বা আজকের উপস্থাপনার বিষয়বস্তু হলো মা কালীর পুজো কেন রাতে করা হয়। অমাবস্যার অন্ধকারের প্রতীক। অমাবস্যা মানে চাঁদহীন রাত, সম্পূর্ণ অন্ধকার। এই অন্ধকার আসলে শুধু আকাশ নয়, আমাদের মনেও অন্ধকার, ভয়, অজ্ঞানতা ও অশুভের প্রতীক জন্ম নেয়। এমন সময়েই মা কালীর অন্ধকার ভেদ করে আলো এনে দেন, অশুভ শক্তির দমন করেন এবং শুভ শক্তিকে রক্ষা করেন। তাই মা কালীর পুজো হয় অমাবস্যায়, কারণ তিনি সেই শক্তি যিনি অন্ধকারকে আলোয় রূপ দেন। মা কালী দেবী রাতের, মা কালী হলেন রাত্রির দেবী, সময় ও শক্তির প্রতীক। তিনি সময়ের পর সময়ে কাল ধরে সময়ের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে পরিচিত। রাতে তার পুজো করার মানে নিজের ভয়, অন্ধকার, অশুভ এবং অন্যান্য দুশ্চিন্তাগুলিকে দূরে সরিয়ে রাখা। রাত হলো ধ্যান ও সাধনার সময়, যখন প্রকৃত শান্ত এবং দেবী শক্তির পৃথিবীতে সবথেকে বেশি সক্রিয় থাকে। তাই তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, রাত্রে কালী পূজিতব্য দিবসে ন তদনুত্তমা। অর্থাৎ মা কালীর পূজা রাতে করলেই তা সর্বোত্তম ফল দেয়। অমাবস্যার রাতে চন্দ্র ও সূর্যের মিলন ঘটে। এই সময়ে সমস্ত শক্তি একত্রিত হয়। এই শক্তি মহাশক্তি, অর্থাৎ মা কালীর রূপে প্রকাশ পায়। তাই তন্ত্রমন্ত্রে এই রাতকে বলা হয় মহানিশা, দেবীর জাগরণের রাত্রি। এই রাতে যিনি দেবীর আরাধনা করেন তার জীবনে অশুভ শক্তি, ভয়, দুঃখ দূর হয়। পুরাণ মতে মা কালীর প্রথম প্রকাশ পান অমাবস্যার রাতেই, যখন অসুরেরা পৃথিবীতে খুব তাণ্ডব চালাচ্ছিল। দেবতারা ভয় পেয়ে দেবী দুর্গার কাছে প্রার্থনা করেন, তখন দুর্গার কপাল থেকে জন্ম নেয় মা কালী। অন্ধকার থেকে আলো আনতে, অশুভকে বিনাশ করতে তাই তার পুজোও হয় অমাবস্যার রাত্রিতে, তার জন্ম ও শক্তিও স্মরণ করে। রাত্রি মানে শুধু বাহিরের অন্ধকার নয়, আমাদের মনের অন্ধকারও। মা কালী সেই মনের আলোয় রূপান্তরিত করে। তাই বলা হয় যে যে রাতে অন্ধকারে সবাই ভয় পায়, সেই রাতেই মা কালীর ভক্তি করে দেখো, রক্ষা পাবে। অমাবস্যার অন্ধকার রাত যেখানে মা কালী অশুভ শক্তিকে নাশ করেছিল, রাত্রিকাল ও কালী রাত্রির অধিষ্ঠাত্রী দেবী, তাই তার শক্তি এই সময় প্রবল। আধ্যাত্মিক দিক থেকে দেখলে অন্ধকার ও ভয় থেকে মুক্তি, ঐতিহাসিক দিক থেকে দেখলে দেবীর আবির্ভাব ও আরাধনার সময় ছিল এইটি। তো যাই হোক, আজ এই পর্যন্ত। আজকের ভিডিওর টপিক বা আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল মা কালীর রাতে কেন পুজো হয়। আমরা সাধারণভাবে বুঝতে পারলাম যে কেন মায়ের রাতে পুজো হয়। তিনি রাতেই জন্ম নিয়েছিলেন এবং তার সাথে কিছু কারণ আমরা জানতে পারলাম।
আরও
তো দীপাবলির অনেক শুভেচ্ছা। আজ এই পর্যন্ত।